অবতার পুরুষগণ সাধারণ মানুষকে ধর্ম শিক্ষা দিতে বারংবার ফিরে ফিরে এসেছেন পৃথিবীতে। বহুজন হিতায় বহুজন সুখায় অম্লান বদনে সহ্য করে গেছেন শারীরিক সমস্ত কষ্ট। সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলিতেও তার অন্যথা হয়নি। লোকহিতার্থে নশ্বর পৃথিবীতে এসে লোকশিক্ষারূপ দৃষ্টান্ত রেখে আবার গমন করেছেন অমৃতলোকে। বিভিন্ন যুগে বিভিন্নভাবে তিনি দেখিয়েছেন ঈশ্বর সত্য, জগৎ মিথ্যা। শ্রী ভগবান গীতায় বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ। তিনি সত্য, এ কথা তিনি নিজ মুখেই বলেছেন। আমরা ক্ষুদ্র বুদ্ধি সম্পন্ন জীব, সত্যের সামনে দাঁড়িয়েও আমরা তা দেখতে পাই না। তাই কলিযুগে তিনি আবার অবতীর্ণ হলেন এবং আমরা যেন আমাদের পরম স্বরূপকে চিনতে পারি, সেই জন্য তিনি আমাদের আশীর্বাদ করে বললেন, তোমাদের চৈতন্য হোক। নমস্কার বন্ধুরা, Shastra Kotha পরিবারে সকলকে জানাই স্বাগত। আজকের উপস্থাপনার বিষয় অবশ্যই থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। তাহলে চলুন আর সময় নষ্ট না করে শুরু করি। তবে আমাদের সমস্ত আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রাত পোহালেই চলতি বছরের সব ঘটনাকে স্মৃতি করে নিয়ে আমরা নতুন বছরের প্রথম দিনে আনন্দে আত্মহারা হয়ে যাই। বাহ্যিক আনন্দে আত্মহারা হয়ে মানুষ নিজেদের স্বরূপকেই ভুলে যায়। তাই ভগবান স্বয়ং এই দিনকেই নিজ লীলা দিবস হিসাবে রচনা করলেন। কি সেই ইতিহাস, চলুন জেনে নিই। দিনটি 1886 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি। স্থান কাশীপুর উদ্যানবাটি। শ্রী ঠাকুর বহু লোকহিতে নিজ দেহে কর্কট রোগ ধারণ করে কাশীপুরে উদ্যানবাটিতে দোতলার ঘরে শায়িত। তখন রোগাকীর্ণ শরীরে ঠাকুর ঠিকমতো চলতেও পারতেন না। ঠাকুরের দর্শন লাভের আশায় ভক্তগণ উপস্থিত। ঘড়ির কাঁটা তখন ঠিক বিকেল 3টে। সবাইকে শিক্ষা দিতে উপরের গৃহ থেকে নিচে নেমে এলেন ঠাকুর। সেখানে দর্শন লাভের আশায় উপস্থিত ভক্তগণ চরণে অঞ্জলি দিলেন। ঠাকুর তখন গিরিশ ঘোষকে জিজ্ঞাসা করলেন, একে তোমরা কি মনে করো? সেই প্রশ্নের উত্তরে গিরিশ ঘোষ অকপটে সেদিন বলেছিলেন, তুমি নররূপধারী পূর্ণ ব্রহ্ম ভগবান, আমাদের মতো পাপী তাপীদের উদ্ধার করতে তোমার আগমন। সকলে তার চরণ স্পর্শ করলে ঠাকুর প্রদান করলেন সেই অভয়া আশীর্বাণী, তোমাদের চৈতন্য হোক। এ তো হলো ইতিহাস, কিন্তু এই দিনটিকে কল্পতরু দিবস কেন বলা হয় জানেন তো? চলুন জেনে নিই। সমুদ্র মন্থনের ঘটনা আমরা জানি। সমুদ্র মন্থনকালে ক্ষীরসাগর থেকে যে সমস্ত দেবদুর্লভ ধন উত্থিত হয়েছিল, তার মধ্যে কামধেনু গাভী ও কল্পদ্রুম ছিল। এই বৃক্ষ ছিল ইচ্ছা পূরণকারী, তা নাম শুনেই বুঝতে পারছেন। হ্যাঁ, যে বৃক্ষের কাছে নিজের মনের ইচ্ছা পূরণ হয়, এই বৃক্ষ ছিল ইচ্ছা পূরণকারী বৃক্ষ, তাই এর নাম কল্পদ্রুম বা কল্পবৃক্ষ। যে বৃক্ষের কাছে ভক্ত নিজের মনের ইচ্ছা জানালে সঙ্গে সঙ্গেই ভগবান তাকে তা প্রদান করতেন। ওই দিন ঠাকুর তার ভক্তদের সামনে ইচ্ছা পূরণকারী রূপ ধরেছিলেন, হয়েছিলেন কল্পতরু, সবার প্রার্থনা পূরণ করেছিলেন। ভগবান যেখানে বাস করেন সেখানে কোনো অশুভ চিন্তার বাস হতে পারে না। তাই ঠাকুর তার গৃহী সন্তান, ত্যাগী সন্তান সকলের ইচ্ছা পূরণ করে আশীর্বাদ দিয়ে বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক। ওই দিনে ঠাকুরের ভক্ত বাঞ্ছা কল্পতরু রূপ দেখে এক ভক্ত সন্তান দিনটিকে কল্পতরু দিবস হিসাবে চিহ্নিত করেন এবং সেই দিন থেকেই 1 জানুয়ারি এক নতুন রূপে ধরা দেয় আমাদের কাছে। বাহ্যিক আনন্দে ত্যাগ করে আমরা হয়ে উঠি আত্মিক। ঠাকুরের শ্রীচরণে আমাদের আজ এই প্রার্থনা যে বাহ্যিক সব আনন্দ ত্যাগ করে আমরা যেন ভগবানের শ্রীচরণে লীন হতে পারার আনন্দ পাই। তিনি আমাদের এই ইচ্ছা পূরণ করুক, তার শ্রীপদকমলে আমাদের আজ এই প্রার্থনা। বন্ধুরা, উপস্থাপনাটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন। আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের সমস্ত আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।